মক্কার কুরাইশ বংশের এক নামকরা নেতা ছিল আবু লাহাব। তার আসল নাম ছিল আব্দুল উজ্জা, কিন্তু তার মুখখানা সবসময় লালচে থাকত, যেন আগুনের শিখা জ্বলছে। তাই লোকেরা তাকে আবু লাহাব অগ্নিশিখার জনক বলে ডাকত। কিন্তু সে ছিল ইসলামের বড় শত্রু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হয়েও প্রথম দিন থেকে তার বিরোধিতা করে আসছে। যতবার তিনি ইসলামের দাওয়াত দিতেন, আবু লাহাব ততবার তার পেছনে পেছনে গিয়ে সেই লোকগুলোকে বিভ্রান্ত করত। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কার বিখ্যাত সাফা পাহাড়ে গিয়ে দাঁড়ালেন। মক্কায় এটা ছিল এক প্রচলিত নীতি, যদি কোনো মানুষ কোনো কিছু বলতে চায় তখন সবাইকে এই পাহাড়ে উঠে ডাক দিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন মানুষদেরকে জোরে জোরে ডাক দিলেন, হে কুরাইশ গোত্রের লোকেরা, তোমরা সবাই এইখানে আসো। এই ডাকে মক্কার নেতারা দ্রুত জড়ো হয়ে গেল এবং সবাই আগ্রহী হয়ে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন লোকেরা খুবই মনোযোগ দিয়ে শুনছে, তখন তিনি বললেন, বলতো যদি আমি বলি যে এই পাহাড়ের ওপারে বিশাল এক বাহিনী লুকিয়ে আছে যারা তোমাকে আক্রমণ করতে আসছে, তাহলে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? লোকেরা একসঙ্গে জবাব দিল, অবশ্যই, তুমি তো কখনো মিথ্যা কথা বলনি। সবাই নিশ্চিন্ত ছিল, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন, বিশ্বস্ত। তার জীবনে তিনি একটা মিথ্যা কথাও বলেনি। ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, আমি তোমাদের সবাইকে সতর্ক করতেই এসেছি। তোমাদের রব এক আল্লাহ, তার কোনো অংশীদার নেই। আমি তোমাদেরকে এক কঠিন শাস্তি থেকে বিরত থাকার জন্য সতর্ক করছি। নবীজির কথা শুনে সবাই এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল, কিন্তু আবু লাহাব প্রচণ্ড রেগে গেল। সে ভীষণ চিৎকার করে বলে উঠল, তোমার সর্বনাশ হোক, এজন্যই আমাদেরকে এইখানে ডেকেছো। এরপর সে নবীজিকে কটূক্তি করে নানা রকম উপহাস করল আর বিরক্ত হয়ে সেইখান থেকে চলে গেল। এই ঘটনার পরে আল্লাহ রব্বুল আলামিন আবু লাহাবের বিরুদ্ধে এক কুরআনে কঠিন আয়াত নাজিল করে, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। সূরা আল মাসাদ আয়াত নাম্বার এক। এই আয়াত নাজিল হওয়ার পর আবু লাহাব আরো ক্ষিপ্ত হয়ে পড়ল। সে নবীজিকে দমিয়ে রাখার জন্য আরো বেশি বাধা দিতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো বাজারে যেতেন, আল্লাহর পথে সবাইকে ডাক দিতেন, তখন আবু লাহাব বলতো, এই লোক পাগল, এর কথা তোমরা কেউই শোনো না। কখনো বলতো, এ আমার ভাইয়ের ছেলে, আমি জানি এই একটা বিশাল মিথ্যাবাদী। লোকেরা যখন নবীজিকে নামাজ পড়তে দেখত, তখন আবু লাহাব সেইখানে গিয়ে ব্যঙ্গ করত এবং বলতো, এই লোক তোমাদেরকে বিভ্রান্ত করছে, সে এক আল্লাহর ইবাদত করে এবং তোমাদেরকে তোমাদের পূর্বপুরুষদের মূর্তি পূজা থেকে বিরত থাকতে বলে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও ছিল ইসলামের কঠোর বিরোধী। সে ছিল আবু সুফিয়ানের বোন, অতএব সে ছিল এক শক্তিশালী সম্ভ্রান্ত নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের কষ্ট দেওয়ার জন্য উম্মে জামিল নানা রকম ষড়যন্ত্র করত। যতবার নবীজি মানুষকে ইসলামের দিকে আহ্বান করতেন, উম্মে জামিল ঠিক ততবার তার পথে বাধা হয়ে দাঁড়াতো। সে কেবল নিজের স্বামী আবু লাহাবকে সহায়তা করত না, বরং সে নিজেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদেরকে কষ্ট দেওয়ার জন্য নিজেই ফন্দি আঁকত। সে গোপনে গিয়ে নবীজির চলার পথে শুকনো কাঁটা ফেলে রাখত। বিশেষ করে সে রাতের বেলায় রাস্তার একদিকে দাঁড়িয়ে নিশ্চিত করত যেন কাঁটাগুলো ঠিক সেই জায়গায় পড়ে যেইখান দিয়ে নবীজি হাঁটেন। তার আশা ছিল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে বের হবেন তখন তার পায়ে কাঁটা ফুটবে, তিনি ভীষণ ব্যথা পাবেন, রক্ত বের হবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই অভিযোগ করতেন না। তিনি ধৈর্য ধারণ করতেন। তিনি শুধু রাস্তা পরিষ্কার করতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি সত্যকে সুপ্রতিষ্ঠিত করো। উম্মে জামিল শুধু কাঁটাই ছড়াতো না, তার মুখ থেকেও বের হতো বিষের মতো কথা। নবীজি যেইখানে গেতেন সে তার পিছনে গিয়ে লোকদেরকে বলতো, এই লোক বিশাল মিথ্যাবাদী, একজন জাদুকর, ওর কথা শুনলে সবাই বিপদে পড়ে যাবে। কোরআনে সূরা আল মাসাদ নাজিল হওয়ার পরে সে এতটাই রেগে গেল যে একদিন সে তার হাতে বিশাল বড় একটি পাথর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে এলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসেছিলেন, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে উম্মে জামিল তাকে দেখতে পেল না। সে শুধু আবু বকরকে দেখল এবং বলল, তোমার সাথী মোহাম্মদ কোথায়? আমি ওকে নিজ হাতে হত্যা করব। বদরের যুদ্ধ যখন হলো তখন আবু লাহাব নিজে যুদ্ধে যায়নি। সে মক্কায় থেকে নিজে গোপনে খবরের অপেক্ষায় ছিল। সে ভেবেছিল যে কুরাইশ বাহিনী মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে ফেলবে, কিন্তু যখন একদম উল্টো খবর এলো তখন সে হতবাক হয়ে গেল। যখন একজন এসে বলল মুসলমানরা জয়ী হয়েছে, কুরাইশের বড় বড় নেতারা ক্ষত হয়েছে, আবু জাহেলও মারা গেছে। এই খবর শুনে আবু লাহাবের মুখ কালো হয়ে গেল। তার শরীর কাঁপাকাঁপি শুরু করতে লাগলো। সে বিশ্বাস করতে পারছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারীরা মাত্র তিনশো তেরো জন, অথচ তারা কুরাইশদের শক্তিশালী বাহিনী এক হাজার সৈন্যদেরকে পরাজিত করেছে। সে ক্ষিপ্ত হয়ে চিৎকার করল, এ তো অসম্ভব, কুরাইশরা পরাজিত হতে পারে না। কিন্তু এই সত্য মেনে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় ছিল না। বদরের যুদ্ধের পর থেকেই আবু লাহাব ভীষণভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল। তার আত্মবিশ্বাস ভেঙে গিয়েছিল। এরপর কয়েকদিনের মধ্যে তার শরীরে দেখা দিল এক অদ্ভুত রোগ। সে অনুভব করতে লাগলো তার শরীর ভেতর থেকে পচতে শুরু করে দিয়েছে। প্রথমে তার গায়ে ছোট ছোট ফুসকা পড়ছিল, তারপর ফুসকুনিগুলো বড় হতে লাগলো, তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগলো। দিনের পর দিন তার শরীরে পচা রক্ত আর পুঁজ জমতে লাগলো। এই রোগ ছিল গুকি বসন্তের মতো। মক্কার লোকেরা এক সময় বুঝতে পারল যে আবু লাহাবের শরীরে এক ভয়ানক রোগ দেখা দিয়েছে। একজন বলতে লাগলো, ওর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, আমি ওর পাশে থাকলে নিজেও আক্রান্ত হয়ে যাব। অতঃপর সবাই সেইখান থেকে দূরে সরে গেল। তার নিজের আত্মীয়রাও তার কাছে আসতে চাইল না। আবু লাহাব কাতরাতে শুরু করলো। সে চিৎকার করে বলল, কেউ আমাকে একটু পানি দাও, কেউ আমার পাশে বসো। কিন্তু কেউই সেইখানে এলো না। তারই পরিবার, তারই কুরাইশ বংশের লোকেরা সবাই দূর থেকে তার দুর্দশা দেখতে লাগলো, কিন্তু কোনো লোকই তার কাছে গেল না। সে একা অসহায় অবস্থায় ধীরে ধীরে মৃত্যুর দিকে ঢলে পড়তে লাগলো। অবশেষে সে মারা গেল। তার মৃতদেহ স্পর্শ করতেও কেউ রাজি হলো না। লোকেরা তার লাশখানা দেখেও কাছে গেল না। কেউ কেউ বলতে লাগলো, এই লাশের ভেতরে রোগ ছড়িয়ে আছে, যদি স্পর্শ করি আমরাও এই রোগে আক্রান্ত হয়ে যাব। তার আত্মীয়রা কেউ সাহস করলো না তাকে গোসল করানোর জন্য, কাপড়ে জড়াতে এবং কবর দিতে। অবশেষে তারা একটি লম্বা লাঠি নিল। লাঠি দিয়ে দূর থেকে তার লাশ ধাক্কা দিয়ে একটি গর্তের মধ্যে ফেলে দিল। তারপর উপর থেকে মাটি ও পাথর চাপা দিয়ে দিল। এমনই আরেক দিনের ঘটনা। মক্কার পরিস্থিতি দিন দিন খুবই কঠিন হয়ে পড়েছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, যদি মক্কার লোকেরা সত্যকে গ্রহণ না করে তাহলে হয়তো অন্য কোনো শহরের মানুষ ইসলামের দাওয়াত গ্রহণ করবে। এমন ভাবনা থেকেই তিনি সিদ্ধান্ত নিলেন তায়েফ সফরে যাবেন। এইখানে বসবাস করত বনু সাকিব গোত্ররা, যারা নিজেদেরকে শক্তিশালী ও অভিজাতি মনে করত। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করলেন, যদি তায়েফের নেতারা ইসলামের বার্তা গ্রহণ করে তাহলে এইখানে নিশ্চয়ই ইসলামের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল গড়ে উঠবে। যাত্রা শুরু হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা যাননি, জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সঙ্গে নিলেন। এই তরুণ সাহাবী নবীজিকে খুবই ভালোবাসতেন। তিনি ছিলেন তার একান্ত বিশ্বস্ত সহচর। তারা পায়ে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তায়েফে গিয়ে উঠলেন। পথ ছিল দীর্ঘ, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে ছিল দীর্ঘ আশা, হয়তো তায়েফের মানুষ সত্যকে গ্রহণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গিয়ে পৌঁছালেন তখন তিনি শহরের প্রধান তিন নেতার কাছে গেলেন। তারা ছিল আবু দিয়ালাই, মাসুদ এবং হাবিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনেই ইসলামের দাওয়াত প্রবেশ করলেন। তিনি তাদেরকে বললেন, আল্লাহ তাআলা এক, তার কোনো অংশীদার নেই। আমি তার প্রেরিত একজন রাসূল। যদি তোমরা সত্যের পথে আসো তাহলে তোমাদের জন্য দুনিয়াতে এবং আখিরাতে শান্তির ব্যবস্থা আছে। কিন্তু তায়েফের বড় বড় নেতারা নবীজির কথা শুনে উপহাস করতে লাগলো। একজন বলল, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে নবী বানাতে পারেনি? অন্যজন বলল, তুমি যদি সত্যিই নবী হও তাহলে তোমার সঙ্গে কথা বলা আমাদের জন্য খুবই বিপজ্জনক, আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তোমার কথা শোনা আমাদের জন্য সময়ের অপচয়। তারা কেউই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটুও সম্মান দিল না, বরং তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে তায়েফ থেকে বিতাড়িত করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তারা শহরের উচ্ছৃঙ্খল যুবকদেরকে ডাক পাঠালো এবং তাদেরকে বলল, এই লোকটিকে আমাদের শহর থেকে তাড়িয়ে দাও, যেন আর কখনোই তারা এইখানে না আসে।
এমন কথা শোনা মাত্রই শহরের বখাটে যুবকরা একত্র হলো। তারা নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পেছনে ধাওয়া করলো। তারা নবীজির ওপরে পাথর ছুঁড়তে শুরু করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পা থেকে রক্ত ঝরতে লাগলো। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বাঁচানোর চেষ্টা করছিলেন, কিন্তু তিনিও পাথরের আঘাতে আহত হতে লাগলেন। তবুও তারা থামল না। শহরের গলির পথে পথে তারা তাদেরকে তাড়িয়ে নিয়ে গেল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পারলেন না। তিনি এক পর্যায়ে দৌড়াতে দৌড়াতে শহরের এক পাশে এসে পৌঁছালেন। তার শরীর রক্তের বন্যায় ভেসে যাচ্ছে, পা দুটি থরথর করে কাঁপছে, তার পাগুলি ভীষণ যন্ত্রণা করছিল। তিনি আর এক পা সামনের দিকে এগোতে পারছিলেন না। ঠিক তখনই সামনে পড়ল একটি বাগান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত হয়ে একটি বাগানের পাশে বসে রইলেন। তিনি শ্বাস নিলেন, কিন্তু বুকের গভীরে চাপা কষ্ট যেন ফেটে পড়ছে। জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসে কান্না করছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনাকে এত কষ্ট দিল, তবুও কিন্তু আপনি তাদেরকে কিছুই বললেন না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলে তাকালেন আকাশের দিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু নিয়ে আল্লাহর কাছে হাত তুললেন এবং বললেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা ও আমার অপমানতা, আমাকে যে নির্মম অত্যাচার করেছে এই জন্য তোমার কাছে অভিযোগ জানাচ্ছি। হে আমার আল্লাহ, তুমি দুর্বলদের রব, আমারও রব। তুমি কি শত্রুদের হাতে আমাকে ছেড়ে দেবে? যদি তুমি আমার প্রতি কোনো অসন্তুষ্ট না হও তাহলে আমি এই কষ্টকে কোনো পরোয়াই করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাগানের ছায়ায় বসে একটু আরাম করছিলেন, নবীজি যেই বাগানে আশ্রয় নিয়েছিলেন সেই বাগানের মালিক ছিল তায়েব এবং উতবা। দূর থেকে তারা দেখলেন কি কষ্ট না পেয়েছে এই লোকগুলি। হঠাৎ করে তাদের হৃদয়ে মায়ার সৃষ্টি হলো। তারা ডাকলো নিজেদের খ্রিস্টান কৃতদাসকে, যার নাম ছিল আদাস। আদাস মালিকের কাছে এলো। উতবা ও সাইবা আদাসের পাত্রে কিছু আঙ্গুর দিল এবং বলল, এই আঙ্গুরের ঝোঁকাটা নিয়ে যাও এবং ওই লোক দুটিকে দিয়ে আসো। তুমি সেটা নিয়ে তুমি এটি নিয়ে ওদের কাছে যাও এবং বলো তারা এটি খেতে চায় কিনা। আদাস নির্ভয়ে সেটি নিয়ে সেই লোকগুলির কাছে গেল এবং তাদেরকে বলল, এই আঙ্গুরগুলো নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে আঙ্গুরগুলি খেতে লাগলো। আদাস একটু অবাক হয়ে বলল, এই রকম কথা তো এখানকার কোনো লোকই বলে না, আপনি কোথাকার লোক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরা মায়া নিয়ে বললেন, তুমি কোথাকার, তোমার ধর্ম কি? তখন আদাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমি অমুক দেশে থাকি এবং আমার ধর্ম হলো খ্রিস্টান। মৃদু হেসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত ইউনুস আলাইহিসসালাম তো তোমার দেশেরই লোক ছিল। আদাস নির্ভয়ে বলল, আপনি ইউনুস আলাইহিসসালামকে চিনলেন কিভাবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি ছিলেন আমার ভাই, তিনি ছিলেন একজন নবী, আমিও একজন নবী। এমন কথা শোনার সঙ্গে সঙ্গে আদাসের চোখে জল এসে গেল, নিজেকে আর সামলাতে পারল না, সামনে ঝুঁকে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ে, চুমু খেতে লাগলো তার হাত পা ও কপালে। এদিকে দূর থেকে সবকিছু দেখছিল উতবা আর সাইবা। আদাস যখন নবীজির কাছ থেকে উতবা ও সাইবার কাছে এলো, তখন উতবা ও সাইবা বলল, হে আদাস, ব্যাপার কি, তুমি ওর সঙ্গে এত আপন হয়ে গেলে কেন? আদাব নীরব গলায় বলল, হে মালিক, আমি এর চেয়ে উত্তম মানুষ আমার জীবনে আর কাউকে দেখিনি। তিনি এমন একটা কথা বলেছেন যা একজন নবী ছাড়া আর কেউ বলতেই পারে না। দুই ভাই চক্ষু বড় করে বলল, দেখো আদাস, সাবধান, এই লোক যেন তোমাকে তোমার ধর্ম থেকে সরিয়ে না নিতে পারে। তোমার ধর্মই ভালো, এর ধর্ম ভালো না, এর কাছে যেও না। আদাস চুপ করে রইল, কিন্তু তার হৃদয় জানত আজ সে এমন একটা ধর্মের খোঁজ পেয়েছে যার ভিতরে কোনো দাসত্ব মানে না। ঠিক তখনই দ্রুত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে এলেন এবং নবীজিকে সালাম দিয়ে বললেন, হে রাসূল, আপনার প্রতি আল্লাহর সালাম বর্ষিত হোক। আপনার জন্য পাহাড়ের ফেরেশতা এখানে এসেছে, আপনি চাইলে সে এক নিমিষেই এই তায়েফবাসীকে ধ্বংস করে দিতে পারে। এরপর পাহাড়ের ফেরেশতা নবীজির সামনে এলেন এবং বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি চান তাহলে আমি এই দুইটি পাহাড়কে একত্র করে তায়েফবাসীদেরকে ধ্বংস করে ফেলব, যেন তাদের আর কোনো অস্তিত্বই না থাকে, তাদের অস্তিত্বই বিলীন হয়ে যায়। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিতেন তাহলে তায়েফবাসীরা এক নিমিষের মধ্যেই ধ্বংস হয়ে যেত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে বললেন, না, আমি চাই না যে তায়েফবাসী ধ্বংস হয়ে যাক। তারা যদি ধ্বংস হয়ে যায় তাহলে দ্বীনের দাওয়াত নিয়ে আমি কাদের কাছে যাব? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? যদি তিনি চাইতেন এক নিমিষেই সেই তায়েফবাসীরা ধ্বংস হয়ে যেত, কিন্তু আমাদের দয়ার নবী, মায়ার নবী এটা চাইল না। আমাদের দয়ার নবী চাইল তায়েফবাসীদেরকে আরও একবার ইসলামের পথে আসার সুযোগ দিতে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের নিকট কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার সবার মাঝে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।